Tridyl 2 Parkinson রোগের চিকিৎসার জন্য অন্যান্য ওষুধের সাথে ব্যবহার করা হয়। এটি নির্দিষ্ট ওষুধের দ্বারা সৃষ্ট গুরুতর আন্দোলনের পার্শ্ব প্রতিক্রিয়াগুলির চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। tridyl খালি পেটে নেওয়া উচিত কারণ এটি এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া কমায়। এটি প্রতিদিন একই সময়ে নেওয়া উচিত। এটি শরীরে ওষুধের একটি সামঞ্জস্যপূর্ণ স্তর বজায় রাখতে সহায়তা করে। আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটি ডোজ এবং সময়কালের মধ্যে নিন এবং আপনি যদি একটি ডোজ মিস করে থাকেন তবে মনে রাখার সাথে সাথেই এটি নিন। কোনো ডোজ এড়িয়ে যাবেন না এবং ভালো বোধ করলেও চিকিৎসার সম্পূর্ণ কোর্স শেষ করবেন না। এটি গুরুত্বপূর্ণ যে এই ওষুধটি ডাক্তারের সাথে কথা না বলে হঠাৎ বন্ধ করা হয় না, কারণ এর ফলে লক্ষণগুলি আরও খারাপ হতে পারে। এই ওষুধের কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি বমি ভাব, বমি, কোষ্ঠকাঠিন্য এবং ঝাপসা দৃষ্টি। এমনকি এটি মাথা ঘোরা এবং ঘুমের কারণ হয়ে দাঁড়ায়, তাই গাড়ি চালাবেন না বা এমন কিছু করবেন না যার জন্য মানসিক মনোযোগের প্রয়োজন হয় যতক্ষণ না আপনি জানেন যে এই ওষুধ আপনাকে কিভাবে প্রভাবিত করে। এই ওষুধটি ব্যবহার করার সময় শুষ্ক মুখ সাধারণত ঘটতে পারে, তাই ঘন ঘন মুখ ধুয়ে ফেলার চেষ্টা করুন। আপনার যদি কখনো হার্টের সমস্যা, প্রস্রাব করার সমস্যা, লিভার বা কিডনি রোগ হয় তবে আপনার ডাক্তারকে বলা উচিত। এটি আপনার ব্যবহার করা অন্যান্য ওষুধগুলিকেও প্রভাবিত করতে পারে বা প্রভাবিত হতে পারে, তাই আপনার ডাক্তারকে জানান যে এগুলো নিরাপদ। ভালো মৌখিক স্বাস্থ্যবিধি বজায় রাখুন এবং জল খাওয়া বাড়ান। কন্টাক্ট লেন্স পরা এড়িয়ে চলুন কারণ এটি শুষ্ক চোখ হতে পারে। আপনি গ্লুকোমায় ভুগলে বা প্রস্রাব করতে সমস্যা হলে আপনার ডাক্তারকে জানানো গুরুত্বপূর্ণ। tridyl 2 ব্যবহার করার আগে গর্ভবতী বা বুকের দুধ খাওয়ানো মায়েদের এই ওষুধের সাথে চিকিৎসা শুরু করার আগে তাদের ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। শাওলাস। tridyl 2 এর ব্যবহার। পার্কিনসন রোগ, ড্রাগ প্ররোচিত অস্বাভাবিক আন্দোলন।
ধন্যবাদ সাথে থাকার জন্য। আরো অনেক কিছু আছে এখানে, আমি যতটুকু পেরেছি বিস্তারিত আলাপ আলোচনা করেছি। সব ওষুধের কিন্তু সাইড এফেক্ট থাকে, সো what, এটারও সাইড এফেক্ট আছে। আপনারা যদি এটি যদি সেবন করেন অবশ্যই ডাক্তার পরামর্শ, যদি ডাক্তার যদি প্রেসক্রিপশন করে সেই হিসাবে খাবেন, অযথা নিজে থেকে খাবেন না, কারণ অনেক ব্যাপার স্যাপার আছে, আপনার বডির সাথে ম্যাচ হচ্ছে কিনা ডাক্তার ওটা দেখে আপনাকে এই ওষুধটা পরামর্শ অনুযায়ী আপনাকে খেতে বলবে। আর যদি মনে করেন ভিডিওটি আপনাকে কিছু ইনফরমেশন দিতে পেরেছি, তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। আমাদের সবসময় আমরা এই ধরনের ভিডিও, এই ধরনের ইনফরমেশন দিয়ে থাকি। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। সালাম আলাইকুম, দেখা হবে আরেকটি ভিডিওতে।